সকল করে থাকেন। আপনাদের সিলেটে মাঝখানে আবার দেখেন, এখন হতেছেন সকল করে দেখেন, আপনার সিলেটে হাত রাখেন। উপরেরটার নাম জবর, উপরেরটার নাম জবর, এভাবে একসাথে সকল করে দেখেন।
উপরেরটার নাম জবর, উপরেরটার নাম জবর।
আপনার সিলেটে এভাবে হাত রাখেন। নিচেরটার নাম জের, নিচেরটার নাম জের, এভাবে একসাথে বাসিলের পরিষ্কার করে সকল করে দেখেন।
নিচেরটার নাম জের, নিচেরটার নাম জের।
আমি এখন হাত রাখবো, আপনারা পুরো নাম বলবেন। বলেন।
উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের।
কয়দিন?
পাঁচ মিনিট।
প্লেট পরিষ্কার করা, বোর্ড পরিষ্কার। সকল বলতে থাকেন। আমি এখন পরীক্ষা নিব, আপনারা পাস করতে চান?
জি।
পাস করতে চাইলে খুব খেয়াল করবেন। বলেন। ফেল। ঠিক করে বলেন। ফেল। এখানে কোনো হরফ আছে? হরফ ছাড়া জবর জের হয় না।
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 বলেন।
জবর।
সকলে পাস। মাশাআল্লাহ, সকলে পাস।
জবর।
সাবাস, সকলে পাস। এবং উত্তীর্ণ হরফ পুরা দেখা যাবে। সকলে বলে দেখতে থাকেন। আপনাদের সেটা মাঝখানে এবার লেখেন। সকল করে দেখেন, আপনার সেটা হাত রাখেন। উপরে এক মাথা গোটার নাম পেশ, পরে এক মাথা গোটার নাম পেশ। এভাবে একসাথে বাসিলে পরিষ্কার করেন। সকালে করে দিতে থাকেন। আমি এখন হাত রাখবো, আপনারা শুধু নাম বলবেন। কি বলছি?
আমি এখন হাত রাখবো, আপনারা শুধু নাম বলবেন।
বলেন।
জবর, জবর, জবর,
পঞ্চাশ বার,
জের, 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 পেশ, পেশ, পেশ,
পঞ্চাশ বার, পঞ্চাশ বার। আমি এখন উল্টা পাল্টা হাত রাখবো, আপনারা পাস করতে চান?
জি।
পাস করতে চাইলে আমার হাত রাখা একটু পরে নাম বলবেন। বলেন।
পেশ, জবর, জের, জবর, পেশ, জবর, পেশ, জবর, জের, জবর, পেশ।
পেশ জবর পেশ জবর জের জবর পেশ।
বসেন। চার নম্বর তক্কা শেষ। পাঁচ নম্বর তক্কা। ঠাকুর দেখেন। এক জবর, এক জের, এক পেশ কে, এক জবর এক জের, এক পেশ কে, এক জবর এক জের এক পেশ কে হরকত বলে।
এক জবর, এক জের, এক পেশ কে, এক জবর এক জের, এক পেশ কে, এক জবর এক জের
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরকতের কাজটা ভালো মতো পড়াই দেবেন। সকালে বলতে থাকেন। এটার নাম জজম, এটার নাম জজম, এটার নাম জজম, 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 আলিফে জবর, জের, পেশ, জজম হইলে, আলিফে জবর জের,
এটার নাম জজম, এটার নাম জজম, এটার নাম জজম, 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 জজম। আলিফে জবর, জের, পেশ, জজম হইলে, আলিফে জবর জের,
পেশ, জজম হইলে,
পেশ জজম হইলে,
আলিফে জবর জের পেশ জজম হইলে,
আলিফে জবর জের পেশ জজম হইলে,
আলিফে জবর জের পেশ জজম হইলে
আলিফে জবর জের পেশ জজম হইলে
হামজার উচ্চারণ হয়।
হামজার উচ্চারণ হয়।
এভাবে ভালো করে মুখস্থ করে দিবেন। সাত নম্বর তবকা। সকলে বলতে থাকেন, আমার সঙ্গে বলেন। হরফের সঙ্গে, হরফের সঙ্গে, হরফের সঙ্গে, হরকতের সঙ্গে, হরকতের সঙ্গে, তিনবার নিচে, নিচে, হরফের সঙ্গে, হরকতের সঙ্গে, নিচে, আমি এক হাতে কষ্ট করে আপনার মুখে দিবেন, বলেন।
হরফের সঙ্গে, হরফের সঙ্গে, হরফের সঙ্গে, হরফের সঙ্গে, হরফের সঙ্গে, নিচে, নিচে, হরফের সঙ্গে, হরফের সঙ্গে, নিচে। হরফের সঙ্গে, হরফের সঙ্গে, নিচে, হরফের সঙ্গে, হরফের সঙ্গে, নিচে।
তিনবার, তিনবার, তিনবার। আপনার সেটা মাঝখানে সুন্দর করে একটা হামজা রেখে দাওয়াত দেন। আমি এখন মুখে প্রশ্ন করবো, আপনার হাতে উত্তর দিবেন। হরফের সঙ্গে তিনবার, হরকতের সঙ্গে তিনবার, নিচে তিনবার, হরফের সঙ্গে, হরকতের সঙ্গে, নিচে। হরফের সঙ্গে হাত রাখেন। হরফের সঙ্গে হাত রাখিলে হরফের নাম তিনবার, হরফের সঙ্গে হাত রাখেন। হরকতের সঙ্গে হাত রাখিলে হরকতের নাম। নিচে হাত রাখেন। নিচে হাত রাখিলে দুটোর দিকে চাহিয়া উচ্চারণ।
নিচে হাত রেখে দুটোর দিকে চাহিয়া উচ্চারণ।
হরফের সঙ্গে হাত রাখেন। হরফের সঙ্গে হাত রাখিলে হরফের নাম।
হরফের সঙ্গে হাত রেখে হরফের নাম।
হরফের সঙ্গে হাত রাখেন। হরফের সঙ্গে হাত রাখিলে হরকতের নাম।
হরফের সঙ্গে হাত রেখে হরফের নাম।
নিচে হাত রাখেন। নিচে হাত রাখিলে দুটোর দিকে চাহিয়া উচ্চারণ।
নিচে হাত রেখে দুটোর দিকে চাহিয়া উচ্চারণ।
পরিষ্কার করেন। আপনি দাঁড়ান। এক নম্বর মাখরাজ বলেন।
হলকের শুরু হইতে এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা।
এক নম্বর মাখরাজ। ভাই বলেন।
আপনাদের সিলেটের মাঝখানে সুন্দর একটা হামজা লিখে জবর দেন। হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন।
হামজা।
হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। নিচে হাত রাখেন, দুইটার দিকে চাহিয়ে থাকেন। আ আ আ। হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। নিচে হাত রাখেন, দুই দিকে চাহিয়ে উচ্চারণ করেন। উচ্চারণ, উচ্চারণ, আমরা যাবো উচ্চারণ, আমরা যাবো উচ্চারণ, আমরা যাবো উচ্চারণ। জবাব মুসলিম দেন। হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন।
হামজা।
হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। নিচে হাত রাখেন, দুইটার দিকে চাহিয়ে থাকেন। ই ই ই ই। হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন।
হামজা।
হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। নিচে হাত রাখেন, দুই দিকে চাহিয়ে উচ্চারণ করেন। উচ্চারণ, উচ্চারণ, আমাদের উচ্চারণ, আমাদের উচ্চারণ, আমাদের, আমাদের। হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন।
হামজা।
হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। নিচে হাত রেখে যদি চাহিয়ে থাকেন। উ উ। হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন।
হামজা।
আমাদের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। নিচে হাত রাখেন, যদি চাহিয়ে উচ্চারণ করেন। উচ্চারণ, উচ্চারণ, হামজা পেশ উচ্চারণ, হামজা পেশ উচ্চারণ, হামজা পেশ, হামজা পেশ। সিলেট পরিষ্কার করেন। সকলে বলে দিতে থাকেন। আমার হরকত দেওয়ার সঙ্গে সঙ্গে উচ্চারণ করবেন।
আ ই উ আ ই উ।
সবসের হাতের আমার উচ্চারণের সঙ্গে সঙ্গে লিখবেন। আ লেখান, মুসেন। ই লেখান, মুসেন। উ লেখান। সিলেট পরিষ্কার করেন। আপনাদের সিলেটের মাঝখানে পাশাপাশি দুইটা হামজা রেখে জবাব দেন। দেখা উচ্চারণ করেন।
আ
বামেরটা, ডাইনেরটা, বামেরটা, দুইটা, আ আ আ আ আ আ। বামেরটা জবাব দেন, ডাইনেরটা উচ্চারণ করেন। বামেরটা, ডাইনেরটা, বামেরটা, দুইটা, আ ই আ ই। বামেরটা জের মধ্যে ফেল দেন। ডাইনেরটা উচ্চারণ করেন। বামেরটা, ডাইনেরটা, বামেরটা, দুইটা, আ উ আ উ আ উ। হরকত বুঝেন। ডাইনেরটা যে বামেরটা জবাব দেন। ডাইনেরটা উচ্চারণ করেন। বামেরটা, ডাইনেরটা, বামেরটা, দুইটা, ই আ ই আ। বামেরটা জবাব দেন। ডাইনেরটা উচ্চারণ করেন। বামেরটা, ডাইনেরটা, বামেরটা দুইটা ই ই ই ই।
ই ই।
বামেরটা জের মধ্যে ফের দেন, ডাইরেক্ট উচ্চারণ করেন। বামেরটা ডাইরেক্টটা বামেরটা দুইটা ই U E U. হরকত মুছেন, ডাইরেক্টটা ফের বামেরটা জবর দেন, ডাইরেক্টটা উচ্চারণ করেন। বামেরটা ডাইরেক্টটা বামেরটা দুইটা উ আ উ আ উ আ। বামেরটা জবর দেন, ডাইরেক্টটা উচ্চারণ করেন। বামেরটা ডাইরেক্টটা বামেরটা দুইটা উ ই উ ই। বামেরটা জের মধ্যে ফের দেন, ডাইরেক্টটা উচ্চারণ করেন। বামেরটা ডাইরেক্টটা বামেরটা দুইটা উ উ উ উ। সিলেট পরিষ্কার করেন। আমরা দিয়ে হরকতে সালাসার বারো সূরাত আপনাদের স্লেটে সুন্দর করে সাজিয়ে লাগে। স্লেট দেখান, স্লেট দিয়ে রাখেন, সকাল বলে থাকেন। আ ই
আ
ই উ আ I আ ই আ ই ই উ আ উ ই উ উ।
উ আ আ আ ই আ উ ই আ ই ই ই উ উ আ উ ই উ উ। এভাবে তিনবার। এবার আপনি দাঁড়ান, দাঁড়ান, সকল সেই হাত ধরে এবার ধারাবাহিকভাবে সকলে পড়াবেন।
পড়বেন।
করেন আ দেখান, উচ্চারণ করেন।
আ আ আ আ
আ যাও মুছেন, জবাব দেন, দেখান, উচ্চারণ করেন।
ই ই
ই যে বুঝে ফের দেন, দেখান, উচ্চারণ করেন।
উ উ।
উ এটা পরিষ্কার করেন, হা লিখে জবাব দেন, দেখান, উচ্চারণ করেন।
হা হা
হা না বুঝে দেন, দেখান, উচ্চারণ করেন।
হি হি
হি যে বুঝে ফের দেন, দেখান, উচ্চারণ করেন।
হু হু।
হু এভাবে নতুন সবকের আগ পর্যন্ত সিলেট পরিষ্কার করেন।
আগ পর্যন্ত।
সকলে বলতে থাকেন। হরকত সালাসাত তুমি আমার সঙ্গে বলেন আ আ
আ আ আ আ
আ আ। আপনারা বলেন ই ই।
ই I ই
তিনবার। আপনারা বলেন তিনবার।
উ উ উ উ উ। আপনারা বলেন উ উ। এভাবে চোদ্দ হরফ, তুমি হরফ বারো হরফে দুই হরফ, কয় হরফ হয়েছে? চোদ্দ হরফ দিয়ে তিন হরকতে দেখাবেন। সবচেয়ে হাতে নেন, আমার উচ্চারণের সঙ্গে সঙ্গে লিখবেন তুমি পরীক্ষা। আ দেখান, মুছেন, হা দেখান, মুছেন, কি দেখান, মুছেন, উ দেখান, সিলেট পরিষ্কার করেন। হরকতে হরফ সারা তুমি শেষ। তারপরে হচ্ছে হরফে সকলে বলতে থাকেন।
বাবার পরীক্ষা।
নাম বলেন, উচ্চারণ। তারপরে গিয়া নাম বলেন, উচ্চারণ। এভাবে উনত্রিশ হরফ পুরা সবচেয়ে হাতে নেন, আমার বলার সঙ্গে সঙ্গে লিখবেন। তা দেখান, বুঝছেন, ফা ফা দেখান। যারা এইভাবে লিখছেন তারা পাস করছেন, যারা এইভাবে লিখেন না তারা ঠিক করে হরকত দিয়ে লিখতে হবে। সিলেট পরিষ্কার করেন। এই হলো হরফ হরকতে তুমি।
তুমি।